হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS.
আজ আমরা আলোচনা করব বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের দুটি বিশিষ্ট রীতি অল্পপ্রাণীভবন এবং মহাপ্রাণীভবন সম্পর্কে। পরীক্ষার সময় এই ধ্বনি পরিবর্তনের রীতি থেকে সাধারণত উদাহরণসহ সংজ্ঞা দিতে বলা হয়। আমরা আমাদের আলোচনাতেও এই দুটি বিষয়ের উদাহরণসহ সংজ্ঞা দেখে নেব। প্রথমেই আসা যাক অল্পপ্রাণীভবনের আলোচনায়। অল্পপ্রাণীভবনের সংজ্ঞায় বলা যায়, ধ্বনি পরিবর্তনের ধারায় যদি কোনো মহাপ্রাণ ধ্বনি অর্থাৎ খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, ধ, ফ, ভ এবং হ অল্পপ্রাণ উচ্চারিত হয়, তবে সেই প্রক্রিয়াকে বলে অল্পপ্রাণী ভবন। যেমন দুধ থেকে দুধ, যেটা ছিল দয় হ্রস্বকার ধ, এই ধ হল মহাপ্রাণ ধ্বনি, সেটা উচ্চারণ হচ্ছে দয় হ্রস্বকার দ, দুধ, এই দ হল অল্পপ্রাণ ধ্বনি। তেমনি বাঘ থেকে বাঘ, বাঘ বয়াকার ঘ, এই ঘ হল মহাপ্রাণ ধ্বনি, সেটি বাঘ শব্দে উচ্চারিত হচ্ছে বয়াকার গ, এই গ হল অল্পপ্রাণ ধ্বনি। এবারে আমরা দেখে নেব মহাপ্রাণী ভবনের সংজ্ঞা এবং উদাহরণ। মহাপ্রাণী ভবনের সংজ্ঞায় বলা যায়, বাংলায় সাধারণত বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি অর্থাৎ খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, ধ, প, ভ এবং হ হল মহাপ্রাণ ধ্বনি, আর অন্য ধ্বনিগুলি হল অল্পপ্রাণ ধ্বনি। ধ্বনি পরিবর্তনের ধারায় কাছাকাছি বা সংযুক্ত কোনো মহাপ্রাণ ধ্বনির প্রভাবে যদি কোনো অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ উচ্চারিত হয়, তবে সেই প্রক্রিয়াকে মহাপ্রাণীভবন বলে। যেমন স্তম্ভ থেকে থাম, এখানে দন্তস্ব লোপ পেয়েছে এবং ত এই অল্পপ্রাণ ধ্বনিটি মহাপ্রাণ ধ্বনি ভয়ের প্রভাবে মহাপ্রাণিত হয়ে থ হয়ে গেছে, সেদিক থেকে এখানে মহাপ্রাণীভবন হয়েছে। এই হলো ধ্বনি পরিবর্তনের ধারায় অল্পপ্রাণীভবন এবং মহাপ্রাণীভবনের সংজ্ঞা ও উদাহরণ। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।